হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, মুরগি পালন। যারা মুরগি পালন করবেন তাদের জন্য বলছি, মুরগি রাখার স্থান ভালোভাবে পরিষ্কার রাখা প্রয়োজন এবং ভালো পাত্রে মুরগিকে খাবার দিতে হবে, যাতে মুরগির ময়লা খাবার পেটে না যায়, খেয়াল রাখতে হবে। ময়লা খাবার মুরগি খেলে মুরগির রোগ হতে পারে এবং যদি মশাও কামড়ায় তাহলে গোটা হয়ে মুরগি মারা যেতে পারে। এই কারণে খেয়াল রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।